আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও নিয়ে এসেছি একটা পরকীয়ার ভিডিও। তো দর্শক শ্রোতা, এরকম ভিডিও কিন্তু আমি এর আগে অনেক বানিয়েছি। তো আসলে ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য হচ্ছে সতর্কবার্তা। আপনারা আমার স্ক্রিনে দেখুন, একজন ছেলে এবং একটা মেয়েকে দেখতে পেরেছেন, তারা হাতে নাতে ধরা খেয়েছে। তো মেয়েটা বলতেছে তার স্বামী নাকি ভালো লাগে না, তার স্বামী এই করে সেই করে, যত দোষ আছে সব স্বামীকে দিচ্ছে, সে অনেক ভালো মানুষ, তার জন্য সে অন্য ছেলের সাথে পরকীয়া করে, ফোনে কথা বলে এবং কি ফুষ্টি নাষ্টি করে। তো দর্শক শ্রোতা, আসলে এসব মেয়েদেরকে কি বলা উচিত যে স্বামী থাকার পরেও তারা অন্য ছেলেদের সাথে এগুলো গিয়ে করে? আমার মনে হয় আমাদের সমাজে যদি একটা আইন হইতো যে পরকীয়া যারা করে তাদের একটা যদি তাদের যদি একটা সঠিক একটা দৃষ্টান্ত একটা বিচার হতো, তাদের যদি একটা দৃষ্টান্তমূলক আইন ফাঁস হইতো, তাহলে হয়তো এগুলো আমরা দেখতে পারতাম না, এগুলো হয়তো একটু কমতো। কারণ এখন অহরহ দেখা যাচ্ছে প্রেম করে এই করতেছে সেই করতেছে, পরকীয়া করে নিজের স্বামী থাকার পরে সন্তান থাকার পরেও তারা অন্য ছেলের সাথে চলে যাচ্ছে বা অন্য ছেলের সাথে হাতে নাতে ধরা খেয়েছে। তারা একটাবার চিন্তা করে না তাদের এগুলোর কারণে তাদের পরিবার কতটা নিচে নামতেছে, কারণে তাদের পরিবারের যে মুখটা পুড়ে যাচ্ছে তাদের কারণে, সেটা একবার চিন্তা করে না। একবার চিন্তা করে না তার সন্তানের কথা, একবার চিন্তা করে না তার স্বামীর কথা, একবার চিন্তা করে না তার মা বাবার কথা। যদি চিন্তা করতো তাহলে তারা এগুলো করতো না, কারণ তার তো মান সম্মান যায় যায়, তার পরিবারের মান সম্মান পর্যন্ত চলে যায়। আর যদি সন্তান থাকে তাহলে তাদের তো ভবিষ্যৎ একবারই শেষ। আমি তার জন্য হাত জোর করে অনুরোধ করব, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো স্ক্রিনে অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখতে পেরেছেন, তারা দুজন, তারা একজনের সাথে আরেকজন পরকীয়া করে। তো চলুন আমরা অল্প একটু ভিডিও দেখে আসি যে তারা কি, মেয়েটা কি বলতেছে এবং কি কি করতেছে। তো চলুন ভিডিওতে চলেছে। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন আমার এর আগে একটা চ্যানেল ছিল শিশির কণা, সেই চ্যানেলটা দুই লাখের উপরে সাবস্ক্রাইব ছিল। হঠাৎ করে সেই চ্যানেলটা কিছু দুষ্ট লোকের কারণে আমার চ্যানেলটা রিপোর্ট মারা হয় এবং কি ব্র্যান্ড হয়ে যায়। তো তারপর আমার এই চ্যানেলটাতে আমি কাজ করি, কিন্তু এটাতে আমি সারা শব্দ পাচ্ছি না। আপনারা যেভাবে আমাকে আগে ভালোবাসতেন, আগে চ্যানেলে সাড়া দিতেন, এখন কিন্তু এখানে দিচ্ছেন না। তার জন্য একটা চ্যানেলের কোনো বিশ্বাস নেই। আপনারা আমার স্ক্রিনে একটা চ্যানেল দেখেন, এই চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে আমাকে সেখানেও সাপোর্ট করবেন। শিশির কণা টু সেই চ্যানেলটি আমি করেছি এখন। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, চলুন ভিডিওতে চলে যাই।